খাদ্য দুর্নীতিকাণ্ডে মন্ত্রীর কমিশন দেখে চোখ কপালে উঠছে গোয়েন্দাদের। মন্ত্রীর স্ত্রী ও মেয়ের নামে থাকা তিন সংস্থায় কত জমা পড়েছে জানেন? দেখাবো বিগলে। দেখুন এই মুহূর্তের বড় খবর, খাদ্য দুর্নীতিকাণ্ডে মন্ত্রীর কমিশন দেখে রীতিমতন চোখ কপালে উঠছে গোয়েন্দাদের। মন্ত্রীর স্ত্রী ও মেয়ের তিন সংস্থায় জমা পড়েছে ষাট লক্ষ টাকা, এমনটাই বলছে সূত্র। দু হাজার আঠারো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত তিন বছরে জমা করা হয় এই টাকা। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার। এই দু হাজার কুড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কোভিড, লোকে চাকরি হারিয়েছে, লোকে বলেছে ঘরে বসে থেকেছি আমরা, ইনকাম করতে পারিনি, কি এমন করলেন যে তাদের অ্যাকাউন্টে পৌঁছে গেল ষাট লক্ষ টাকা তিন বছরে? মানে এটা ম্যাজিক সিজার।
দেখো, কথায় আছে যে কারুর সর্বনাশ কারুর পৌষ মাস, সেই ঘটনাটাই কিন্তু এই ক্ষেত্রে হয়েছে।
হুম,
খাদ্য দুর্নীতি কাণ্ডে যে চার্জশিট জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তাতে যে মন্ত্রীর কমিশন, অর্থাৎ দুর্নীতির জন্য বাকিবুর রহমান বা রাইস বিভিন্ন রাইস মিল মালিককে যে দুর্নীতি করতে সহায়তা করেছেন তার বাবদ তিনি কমিশন পেয়েছেন। তার মেয়ে এবং স্ত্রীর নামে যে তিনটে কোম্পানি রয়েছে, হনুমান রিয়াল খান এবং গ্রেসিয়াস ইনোভেশন, এই তিনটে কোম্পানিতে দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সালে ষাট লক্ষ টাকা ঢুকেছে এবং টাকার উৎস গোপন রাখবার জন্য যাদের মাধ্যমেই টাকা জমা পড়েছে তাদের স্বরূপ বা তাদের আইডেন্টিফাই করেছে ইডি আধিকারিকরা। তারা হচ্ছেন বাকিবুর রহমানের বিভিন্ন কর্মী।
আচ্ছা,
তারা বিভিন্ন সময় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এই তিনটে কোম্পানিতে ষাট লক্ষ টাকা জমা করেছেন দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ির মধ্যে। এবং তার থেকেও বড় কথা, কেবলমাত্র দু হাজার কুড়ি সালে নগদে এমআইসির কাছে জমা পড়েছে দু দফায় আশি লক্ষ টাকা, একবার আটষট্টি লক্ষ টাকা, একবার বারো লক্ষ টাকা।
হুম হুম
তুমি যে কথাটা বললে যে কোভিডের সময়, কোভিডের সময় তোমার নিশ্চয়ই মনে আছে, সেই সময় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিপুল পরিমাণ খাদ্যশস্য বিনামূল্যে দেওয়া হচ্ছিল সাধারণ মানুষের জন্য, এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়েই কিন্তু এই দুর্নীতি আরও ফুলে ফেঁপে ওঠে।
হুম হুম একদম একদম
এবং সব মিলিয়ে খালি এটা যদি বাকিবুর রহমানের কাছ থেকে কমিশনের হিসেব হয়, তাহলে তুমি ধরে নাও ইডি আধিকারিকরা যেটা ইঙ্গিত দিচ্ছেন চার্জশিটে, যে আরও একাধিক রাইস মিল মালিক, ফ্লাওয়ার মিল মালিক, তাদের কাছ থেকে একইভাবে বছরে বছরে কিন্তু কমিশন জমা পড়তো জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে।
হুম হুম ধন্যবাদ সিজার। সিজার যে কথা বলছিল, বাংলা একটা কথা আছে না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। কোভিডের সময় আমরা দেখেছিলাম প্রচুর সরকারের তরফ থেকে চাল ডাল পাঠানো হতো, গরিব মানুষ রাস্তায় দাঁড়াতো, তারা কে কোথায় চাল দেবে ভাত দেবে খাবার। সেই সময় এ রাজ্যের খাদ্যমন্ত্রীর স্ত্রী, তার অ্যাকাউন্টে জমা পড়ছে লাখ লাখ টাকা, তার মেয়ের অ্যাকাউন্টে জমা পড়ছে লাখ লাখ টাকা, বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আরো একটা খবর ব্রেক করবো আমরা, আরো একটা খবর। অরণ্য ভবনে জ্যোতিপ্রিয় চেম্বারে মিলেছে রেশন দুর্নীতির নথি। ইডি তল্লাশিতে জ্যোতিপ্রিয় চেম্বারে লেনদেনের নথি কেন্দ্রীয় এজেন্সির হাতে, বলছে সূত্র। আরো একটা চাঞ্চল্যকর খবর, এক কোটি টাকার ধান বিক্রির নথি বালুর বন দপ্তরের চেম্বার থেকে বাজেয়াপ্ত করেছে ইডি।
সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুজয়, যে খবর তুমি আর সিজার দেখিয়েছিলে, ইডি মনে করছে দু হাজার তেইশের সেপ্টেম্বর পর্যন্ত দুর্নীতি হয়েছে, একুশ থেকে তেইশ বালু তার খাদ্য দপ্তরে যেতেন না, তাহলে কোথাও গিয়ে কি বালু এই বন দপ্তরে বসেই দুর্নীতি চালিয়ে গেছেন? আজকে ইডি দাবি করছে এই রকম তথ্য পাওয়া গেছে, মানে ইডি যে অনুমান করেছিল সেটা বোধহয় আরো পোক্ত হওয়ার দিকে এগোচ্ছে। সিজার, সুজয়।
একেবারে শুভজিৎ, গতকাল আমরা যে খবরটা ব্রেক করেছিলাম যে জ্যোতিপ্রিয় মল্লিকের অরণ্য ভবন অর্থাৎ বনমন্ত্রী হিসেবে তার যে চেম্বার, সেখান থেকে দশ কোটি টাকার এফডি এবং এলআইসির নথি পাওয়া গিয়েছিল। সেখান তারই রেশ ধরে আরও নতুন তথ্য দিতে চাইবো, সেটা হলো ওই দফতর থেকেই কিন্তু আরও এক কোটি টাকার নথির আর্থিক লেনদেনের নথির হদিশ পেয়েছেন তদন্তকারীরা। সেই নথি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। এবং সেটা কি নথি, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সরকারিভাবে নয় বেসরকারিভাবে, অর্থাৎ নিজের ক্ষমতা প্রয়োগ করে জ্যোতিপ্রিয় মল্লিক খোলা বাজারে ধান বিক্রি করেছেন। সেই নথি তারা পেয়েছেন, তদন্তকারী আধিকারিকরা সেই নথি পেয়েছেন এবং সেই নথিতেই দেখা যাচ্ছে যে খোলা বাজারে চাষিদের থেকে ধান কিনে সেই ধান বাজার বিক্রি করা হচ্ছে, তার লেনদেনের অঙ্ক এক কোটি টাকার বেশি, এক কোটি টাকার কিন্তু অনেকটাই বেশি তেমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
হুম
এবং এই ক্ষেত্রে কার সাহায্য নেওয়া হয়েছে? বাকিবুর রহমানের সাহায্য নিয়েছে এই এই Jyotipriya Mallick, তেমনটাই জানাচ্ছেন তদন্তকারী অফিসাররা। এবং তার পাশাপাশি যেটা পেয়েছেন তারা, যে চাষিদের সঙ্গে বিভিন্ন চুক্তি করা হয়েছিল এই ধান কেনার ক্ষেত্রে, সরকারিভাবে নয়। এক দুটো একটা তোমাকে আগেই জানিয়েছি যে সরকার চাষিদের থেকে ধান কেনে, তার বাইরেও চাষিদের থেকে একটা চুক্তিপত্র করা হয়েছিল।
হুম হুম
সেই চুক্তিপত্র মারফত ওই জ্যোতিপ্রিয় মল্লিক প্রভাব খাটিয়ে বাকিবুর রহমানদের মাধ্যমে সেই ধান কিনতেন এবং তারপর প্রভাব খাটিয়ে সেটা খোলা বাজারে বিক্রি করে দিতেন। সেই চুক্তিপত্র সংক্রান্ত বেশ কিছু নথিও তারা পেয়েছেন। অর্থাৎ প্রথমত এক কোটি টাকা ধান বিক্রির নথি, দ্বিতীয়ত চাষিদের সঙ্গে চুক্তিপত্র সংক্রান্ত বেশ কিছু নথিও পেয়েছেন।
হুম
আর এক্ষেত্রে তদন্তকারী আধিকারিকরা যেটা বলছেন যে যেহেতু তিনি মন্ত্রী সেজন্য তিনি বাজার থেকে ধান কিনছেন কম দামে এবং ধান করা ধান কেনার পর সেটা পাঠিয়ে দিচ্ছেন এই বাকিবুর রহমানদের মতো চালকলদের মালিকদের কাছে, তারা সেটাকে প্রস্তুত করে চাল যখন তৈরি করছে, ধান থেকে চাল তৈরি করছে, সেটা আবার নিজের ক্ষমতা প্রয়োগ করে নিজের পরিচিত যারা চাল ব্যবসায়ী তাদের মাধ্যমে চড়া দামে বাজারে বিক্রি করছেন।
হুম
অর্থাৎ কিনছেন কম দামে, বিক্রি করছেন বেশি দামে।
হুম বেশ, নজর থাকবে সুজয়, নজর থাকবে, নজর রাখো।
এটাও কিন্তু তার একটা পদ্ধতি দেখতে পাচ্ছেন তারা যে তিনি।